আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল। Welcome করছি আমার ইউটিউব চ্যানেল Momota Mushtari থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের সকালটা একেবারে ফুরফুরে মেজাজ আর খুব তড়িঘড়ি করে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। গত ভিডিওতে তো আপনারা দেখেছেনই, আজ সকালে বাবার বাড়িতে যাব ইনশাল্লাহ। আজও সকাল সকাল উঠে চাপিয়ে দিয়েছি খিচুড়ি, আর শর্টকাট ওয়েতে খিচুড়ি আর গতদিনের মাংস এই যে তড়িঘড়ি করে খেয়ে নিচ্ছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি। এখন শুধু আমি খাবো আর গোছানোর অপেক্ষা, আর যেন তর সইছেই না। কিছু কাপড় রাতে গুছিয়ে রেখেছিলাম আর কিছু কাপড় ভেজা ছিল, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বাবার বাড়িতে যাব বলে কথা, হাতে পায়ের স্পিড যেন একেবারেই আপনা আপনিই বেড়ে গেছে। তবে আপনারা স্ক্রিনে যতটা দেখতে পাচ্ছেন অতটা কিন্তু নয়। বড় বাচ্চাগুলোকে কাপড় চোপড় দিয়ে দিয়েছি আর বলে দিয়েছি তোমাদের গোছগাছ তোমরা করো আর আমারটা আমি দ্রুত গুছিয়ে নিই। তো ওরা কাপড় চোপড় খুলে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলো এখন এক জায়গায় করে নিচ্ছি। এগুলো শুকনা ময়লা কাপড়, এগুলো আর এখন ধোয়াধুয়ি করব না, বালতি ভরাই থাক এক পাশে, আর এগুলো এসে তারপর ধোয়াধুয়ি করব আর বাকি ময়লা কাপড় চোপড়ের সাথে। চলুন এবার বাসি ঘর বাড়িটাও ঝাড়ু দিয়ে ফেলি, অর্ধেক কাজই কমে গেছে। এখন শুধু সকালে যে খাওয়া দাওয়া করেছি সেই থালাবাটিগুলো ধুলে আর এই ঘরটা ঝাড়ু দিলেই প্রায় সমস্ত কাজই শেষ। পুটুলিটাকে যে এত করে জুতা পরিয়ে দেই, মোজা পরিয়ে দেই, তারপরও না সে জুতা খুলে ফেলবে, মোজা খুলে ফেলবে। আর এই যে দেখুন পাকার পরে কিভাবে দৌড়াদৌড়ি করছে, এই করে ওর নাকের পানি ঝরাই বন্ধ হয় না।
কি গলায় দিয়েছো তুমি? ও কি ও গলায়?
আর এগুলো কি? কেবল আমি ঝাড়ু দিয়ে রেখে গেলাম, একটু সময়ের মধ্যে এই যে বিস্কুটের গুঁড়া টুড়া ফেলে একাকার করেছে এই বেটাটা।
বড় বাচ্চাগুলো গোছান গাছান করে রেডি, আর এদিকে আমিও সমস্ত ব্যাগপত্র গোছান গাছান করে রেডি করে এক জায়গায় করে রাখছি, যাতে করে কোনো জিনিস ভুল না হয়ে যায়। আর এই যে দেখুন আমাদের কতগুলো ব্যাগ হয়েছে। আমিও নিজের হাতের কাজ সমস্ত রেডি করে এখন শুধু পুটুলি বাবাকে রেডি করার অপেক্ষা। আজ পুটুলি বাবাকে আমার সাথে ম্যাচিং করে ব্ল্যাক ড্রেস পরিয়েছি। কি মাশাল্লাহ, ওকে কি দারুণ লাগছে দেখতে। এই ড্রেসটা আমার আর ওর বাবার ভীষণ পছন্দের। এখন সে যে কোনো ড্রেস পরালেই আয়নার সামনে যাওয়াও শিখে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিজেকে কেমন লাগছে। পুটুলি বাবাকে তো রেডি করা শেষ, এখন শুধু আমার রেডি হওয়ার অপেক্ষা। বলুন তো আমার মনের ভিতরে কি লাড্ডুটাই না ফুটছে। চলুন গোছান গাছান শেষ করে আল্লাহর নাম স্মরণ করে আপনাদেরকে সাথে নিয়ে রওনা হই। এই যে আমরা বের হয়েও পড়েছি সকলের কাছ থেকে বিদায় নিয়ে। আসার পথে কর্তামশাইয়ের সাথে দেখা হয়নি, কিন্তু শাশুড়ি মাকে বলে এসেছি। আর কর্তামশাইয়ের সাথে দেখা হবে না দেখে আগের থেকেই বিদায় নিয়ে রেখেছিলাম। তো এখন চলুন আর আপনাদেরকে দেখাই আমাদের যশোরের ঐতিহ্যবাহী মনিহার সিনেমা হল, যার জন্য যশোরটাই বিখ্যাত। এই যে এই দেখুন মনিহার সিনেমা হল। এখন তো অধিকাংশ সিনেমা হলই প্রায় বন্ধ হতে চলেছে, তবে মনিহার সিনেমা হলের নাকি নতুন সংযোজন Monihar cine complex. Cinema hall মালিক সমিতির দাবি, মানুষকে হোক সিনেমা হলমুখী করতে তাদের এই নতুন সংযোজন। যাই হোক, সিনেমা হল টলের বক্তব্য আমার নয়, যারা সিনেমা দেখেন তাদের জন্য। তো আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখুন, এই রাস্তাটা দিয়ে অনেক দিন পর যাচ্ছি, আর এত সুন্দর করেছে রাস্তাটা। এই বাইকটার একটু সমস্যা হওয়ার কারণে এই ভিডিওগুলো সব কাপা কাপা হয়েছে, আর এত ভালো লাগছিল। কথা বলতে বলতে আমি আমার গ্রামের পথ ধরে ফেলেছি, আর ইতিমধ্যে গ্রামের ভিতরে ঢুকেও পড়েছি। আমাদের এলাকাকে গ্রাম বলা ভুল হবে, এটা আসলে একটা মফস্বল শহর। আর এই যে আমরা আমাদের বাড়ির গেটের সামনে, ইজি বাইক থেকে আমি নামার আগে আমার বড় ছেলেটা লাফ মেরে নেমে ভিতরে ঢুকে গেছে। আর এই যে পুটুলি বাবাকে নামাচ্ছি, ও তো ভীষণ এক্সাইটেড। আসার সময় মিষ্টির প্যাকেটটা ওর হাতেই দিয়েছি, আর দেখুন কতটা উচ্ছ্বাসিতভাবে ও ভিতরে ঢুকছে।
বাড়িতে ঢুকে সকলের সাথে মোলাকাত করে আম্মু সকলকে খেতে দিল। সুজির তক্তি পিঠা বানিয়েছিল সেটা আমার বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে, ওরা তো খেয়েছে আর আমার জন্য এখানে রেখেছে। আর এই যে আমাদের পরিবারে নতুন সদস্যের আগমন ঘটেছে, সেই উপলক্ষে মিষ্টি পাঠিয়েছেন তারা। নতুন সদস্য হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে হয়েছে। আমাদের বংশে প্রথমবারের মতো। পুট্টুলিকে মিষ্টি দিতেই ওর সবার আগে চোখ পড়ে আমার আম্মুর দিকে। যা কিছুই খাবে ও আম্মুর সাথে শেয়ার না করে খেতেই পারে না, এই জন্য আম্মুকে ডেকে খাওয়াইয়া দিচ্ছে। আর পিছনে কিন্তু আমার ভাবিও আছে, তো ও সেধে এসে মিষ্টি চাইতেই ওকে মিষ্টি দিয়ে দিল। আব্বা ছিল অফিসে, আম্মু জানালো আব্বাকে আমরা বাড়িতে এসেছি। তো আব্বা বাড়িতে আসার পথে সমস্ত বাজার করে এনেছে পছন্দের সমস্ত শাকসবজি আর বাচ্চাদের পছন্দের মুরগি আর আমার জন্য গরুর মাংস। আমি তো বাড়িতে আসলে প্রচুর প্রচুর পরিমাণে শাকসবজি খাই, বাচ্চারা তো আর সেগুলো খায় না, এজন্য ওদের জন্য মুরগির মাংস। আমার ভাবির গরুর মাংসের প্যাকেট দেখে মনে হয়েছে ওই গরুর মাংসওয়ালা এতে মাংস কম দিয়েছে, এজন্য ও আবার মাংস বের করে মাপামাপি শুরু করে দিয়েছে। আর এই যে তার হেল্পার হিসেবে আছে আমার পুট্টুলি বাবা। চলুন এবার অনেক মজাই হলো, এবার একটু দুপুরের খাওয়া দাওয়া শুরু করা যাক। বাড়িতে এসেই প্রথম চমক, আম্মু নতুন কুমড়ো বড়ি দিয়েছে, সেই নতুন কুমড়ো বড়ি দিয়েই রান্না করেছে বেগুন দিয়ে পার্শে মাছ। উফ, আমি তো আর তর সইতেই পারছি না। আর ওদিকে রান্না করেছে আমার ভীষণ পছন্দের উস্তে দিয়ে চিংড়ি মাছ। এই দুটো খাবার যে আমার কি পছন্দের, আর আম্মুকে অনেক দিন আগে বলে রেখেছিলাম আমি বাড়িতে আসলে যেন অবশ্যই এই খাবার দুইটা আগে রান্না করে। তো আজকে প্রথম দিনেই আম্মু সেটা রান্না করে দিয়েছে। আর খেতে সে কথা তো আর বলবোই না, কেননা প্রত্যেকটা সন্তানের কাছে তার মায়ের হাতের রান্নার কিছু স্পেশালিটি থাকে। তো আমি আর আম্মু, পাশে ভাবি আছে, ভাইয়া আছে, সকলে একসাথে খেতে বসেছি। আর এই যে দেখুন কত গল্প করছি, আমাদের এই টেবিলটা যে আমাদের কত গল্পের সাক্ষী হয়ে আছে সেটা আর বলার মতো নয়। খাবার খেতে বসেছি আর এর মধ্যে পাশের বাড়ির এক ভাবি আবার আমি আসার খবর শুনে সিম দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করেছে, সেই রান্নাটাও দিয়ে গেছে বাটিতে করে। আর আমার ভাবি আমার আসার খবরে সে নিয়ে এসেছে মুরগির মাংস রান্না করে। তো এই যে সমস্ত কিছু মিলে এক এলাহি আয়োজনের খাওয়া দাওয়া করলাম। সমস্ত খাবারই ছিল সিম্পল, কিন্তু এর স্বাদ যার কোনো তুলনাই নেই।
এই খাবারগুলো না এক একটা খাবার নয়, সব এক একটা আপনজনের ভালোবাসার পরশ, আর কিছুই নয়। আম্মুর তো খাওয়া দাওয়া শেষ, আর আম্মু চলে গেছে ছাদে। তা আম্মু আমাকেও ডেকে নিয়ে আসলো, চল দুপুরে খাওয়া দাওয়া করে একটু শীত শীত লাগে আর মুরগিগুলোকেও দেখে আসি। এজন্য চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করে সোজা ছাদে। এই যে কুমড়ো বড়িগুলো এখানে দেওয়া হয়েছে, এগুলো সমস্তটাই আমার ভাবির। এদিকে পিঠা পায়েস বানানোর জন্য চালের গুঁড়াও রেডি করে রেখেছে। চলুন এবার আপনাদেরকে আমার আম্মুর মুরগিগুলোকে দেখাই। এত বেশি দুরন্ত, ওরা এখান থেকে বের হতে চায়। ওই যে কুমড়ো বড়ি নেড়েছে, এজন্য এদেরকে এখানে একটু বেঁধে রাখা হয়েছে। কুমড়ো বড়িটা উঠিয়ে ফেললেই তারপর ওদেরকে ছেড়ে দেওয়া হবে। চলুন আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে বাবার বাড়ির আরেকটা কোনো নতুন ভ্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেকে সাবধানে থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।